হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তো গাইস, আপনারা অনেকেই আছেন যারা নতুন poppo live মধ্যে জয়েন করছেন, আপনারা অনেকেই জানেন না কিভাবে আপনারা pk খেলবেন, কিভাবে আপনারা pk জয়েন করবেন। ভিডিওটি শুধু নতুনদের জন্য, যারা জানেন না pk কিভাবে খেলতে হয়। চলুন ভিডিওটি দীর্ঘ না করে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা pk জয়েন করবেন। আমরা সর্বপ্রথম আমাদের পেজটিতে আমরা চলে যাব। এখানে আসার পর আমরা লাইভ অপশনে চলে যাব। এখান থেকে আমরা লাইভে চলে যাব। তারপর আমরা গো লাইভে ক্লিক করব। আমরা যদি একটু লক্ষ্য করি, এই যে নিচে দেখতে পাচ্ছি, এই যে এখানে pk লেখা আছে, এই যে pk অপশনে আমরা ক্লিক করব। অনেকের আবার উপরে থাকতে পারে। pk click করার পর এখানে তিনটা অপশন আছে, friend P K, random P K, team P K. Friend P K হচ্ছে আপনি আপনার বন্ধুর সাথে আপনি এখানে pk খেলতে পারবেন, মানে আপনার একটি বন্ধু আছে, ওনাকে আপনি ইনভাইট করতে পারবেন। উনি যদি লাইভে থাকে, উনি যদি মনে করেন লাইভে আছে, কোনো pk নেই, সিঙ্গেল আছে, তখন আপনি এখান থেকে যে এখানে দেখতে পারবেন, এখানে এই জায়গার মধ্যে এই জায়গার মধ্যে শো করবে যে আপনার বন্ধু লাইভে আছে, আপনি এখানে ইনভাইট অপশন পাবেন, এখান থেকে ইনভাইট করতে পারবেন। তারপর হচ্ছে random pk, যাদের যারা random pk করতে চান বা random pk হচ্ছে যে না আপনি যে কোনো কারোর সাথে আপনার লাইভ করতে পারে। এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে যদি নিচে যে লেখাটা আছে random pk, যে এ random pk, আমরা যদি এখানে ক্লিক করি আমাদেরকে আমাদেরকে pk নিয়ে যাবে। তারপর আমরা এখানে ক্লিক করে দেব। কিন্তু এর আগে একটি কথা বলতেছি, যাদের হোস্ট লেভেল এখন এক আছে, মানে যারা নতুন জয়েন করছেন, আপনাদেরকে তো এখন কেউ গিফট করে নাই। যদি আপনাদের কেউ দশকে গিফট করে, মানে আপনার এই যে এখানে এখানে এই যে এখানে এখানে যদি আপনার মানে দশকে দেখায়, দশকে গিফট দেখায়, তখনই আপনি লাইভ করতে পারবেন। মানে হোস্ট লেভেল টু হতে হবে, তাহলে আপনি pk খেলতে পারবেন। যদি হোস্ট লেভেল টু না হয় আপনি এখানে pk খেলতে পারবেন না। তো হোস্ট লেভেল টু হতে হলে কি করতে হবে? ফার্স্ট অফ অল মনে করেন আপনি যার আন্ডারে আসছেন, মানে আপনি যার আন্ডারে poppo live আসছেন, তাকে বলবেন যে আপনাকে হেল্প করার জন্য, আপনাকে গিফট করার জন্য, যাতে আপনি pk খেলতে পারেন। হ্যাঁ, তারপর আপনি এখান থেকে এখান থেকে যে সেটিংয়ে আসার পর এখান থেকে আপনি টাইম সেটিং করতে পারবেন। আপনি কি পাঁচ মিনিটের pk খেলবেন, ষাট মিনিটের, তিরিশ মিনিটের, পনেরো মিনিটের, নাকি আট মিনিটের, আপনার এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। তারপর আমি দিয়ে দিলাম পাঁচ মিনিটের। এখানে আছে পানিশমেন্ট ইফেক্ট। আপনি যদি মনে করেন এখানে একটা মজার কাহিনী কি, মনে করেন আপনি এই pk, এটা অনেকে জানেন না, আমি জানিয়ে দিচ্ছি, এটা একটা হাস্যকর এবং মজার কাহিনী, মজার জিনিস। pk মনে করেন আপনার প্রতিদ্বন্দ্বী হ্যাঁ ফিকেতে আছে বা আপনি ফিকেতে জিতে গেছেন, উইন হয়ে গেছেন, তখন কি হবে, আপনার প্রতিদ্বন্দ্বীকে একটা পানিশমেন্ট দেওয়া হবে। এই যে আমরা এখানে কিছু দিয়ে ফটো দেখতে পাচ্ছি, হয়তো ওনার কান মোটা হয়ে যাবে, চোখ কালো হয়ে যাবে, ভূতের মতন হয়ে যাবে। এটা হচ্ছে পানিশমেন্ট। তখন মানে এটা হাস্যকর, এই জন্যে সবাই দেখবে, সবাই চাইবে যাতে আপনাকে উইন করতে পারে, আপনি যদি ভালো পারফরমেন্স করতে পারেন। তো এখান থেকে এই এইগুলো হচ্ছে পানিশমেন্ট, এটা আপনাদেরকে দেখা দিচ্ছি। তার আশা করি এই জায়গাটা বুঝতে পারছেন। তারপর আপনারা এখান থেকে এই যে নিচের এই যে এই যে লেখাটায় এই random pk এই জায়গায় ক্লিক করবেন। নিচে ক্লিক করার পরে আপনাকে পিকেতে নিয়ে যাবে। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।